আসলে আমাদের সিংহ শাবক দুটো চার বছর বয়স হয়েছে প্রায় চা মানে চা বেটল চা বেটল একচুয়ালি দুটো বাচ্চা ছিল ইনবর্ন ডিফর্মেটিভ যাকে বলে তার ইমিউনিটি একদম কম ছিল প্রায় সময় ওদের প্রায় সময় ওদের রোগ তো বেগে থাকতো ইমিউনিটি খুব কম ছিল ওদের হওয়ার কারণে ওটার মা বাবা ছিল রামসীতা তারা ছিল ভাই বোন তো ভাইপন ইন হওয়ার সত্ত্বেও তার বাচ্চাগুলো ছিল ডিফর্মেটিভ হতো তো একশো ওরা একশো চারটে জন্ম নিয়েছিল চারটন দুটো বাচ্চাই আমরা হ্যান্ড রাইটিং করেছি হ্যান্ড করে দুটো চির ওদের নাম ছিল চিরমেরো তো পাইফোন লাস্ট আমাদের নয় তারিখ থেকে একটা সমস্যা সরে যেত কি খাওয়ার ক্ষেত্রে না একটা সমস্যা সরে যাচ্ছে উন ফাইটিং উন দেখা দিয়ে গেছে দেখা দিয়ে উল্টো মনো সেরে গেছে বাট খাওয়া তারা ইম্প্রুভ করতে পারেনি অনেকদিন দিয়েছি ট্রিটমেন্ট করেছি ইমপ্রুভমেন্ট আলটিমেটলি মেলটা আমাদের ছেড়ে চলে গেছে দেখলাম যে তার স্টমাকে মানে পাখস্থ দিতে সিভিয়ার গেস্টাইটিস সিভিয়ার গেস্টাইটিসের কারণে কোনো কিছু যা খেয়েছে পুরো পেটে জমে একদম ইম্প্যাক্ট হয়ে গেছে ডায়জেস্টিভ হয়নি সেই কারণে পুরো খাবার ছেড়ে দিয়েছে আমরা ডায়াগনোসিস পেয়েছি স্যাম্পল ফার্ধার পাঠানো হয়েছে করার পরে প্রত্যেকটা শেডিউল ইনিমিলকে আমরা ফরেস্ট অফিসিয়াল উপস্থিত হয়েছি এগুলোকে বার্নিং করতে হয় অ্যাজ পারোটোকল অফ সেন্ট্রাল অথরিটি আমরা বার্নিং করে দিয়েছি পোস্টমার্টমের জন্য আমাদের এস পার শেডিউল অ্যাজ পার রুলস এস প্যাথোলজিস্ট ডাক্তার আসছিলো কলেজ অফ ভেটেনারি সায়েন্স থেকে কার্কানাগর থেকে এক টিম এসে টিম এসে করে করেছে এবং